नोबिता, ये गलत बात है नोबिता, हमें कभी अपना फ्यूचर नहीं देखना चाहिए।
জনপ্রিয় 16টিরও বেশি কার্টুন কণ্ঠে কথা বলে সামাজিক মাধ্যমে আলোচিত এই তরুণী। নেট দুনিয়ায় রীতিমতো হইচই তাকে নিয়ে। অনেকেই তার কার্টুন কণ্ঠ নকল করা শুনলেও জানেন না তার আসল পরিচয়। তাই তো সবার প্রশ্ন, কে এই তরুণী, কি তার পরিচয়?
গোপাল দাদু, গোপাল দাদু, ভোলা ময়রার মিঠাই বিনে পয়সায় খাওয়াতে হবে।
डोरेमोन डोरेमोन, मैं सिजुका से शादी करना चाहती हूँ डोरेमोन।
नोबिता, ये गलत बात है नोबिता।
জানলে অবাক হবেন, লক্ষ্যে পৌঁছাতে তাকে সম্মুখীন হতে হয়েছে নানান প্রতিকূলতার। ছোটবেলা থেকে কার্টুন দেখতে বেশ পছন্দ করতেন সারাহ মিম। ইচ্ছা করত তাদের জগতে গিয়ে তাদের সাথে বন্ধুত্ব করতে ও ঘুরে বেড়াতে। কার্টুন দেখে হঠাৎ একদিন লক্ষ্য করেন তিনি নকল করতে পারছেন বাংলার জনপ্রিয় কার্টুন চরিত্র মিনাকে। বিষয়টি বেশ ভালো লাগে তার। পরবর্তীতে তিনি আরও কার্টুন চরিত্রের কণ্ঠ রপ্ত করেন।
আচ্ছা, আমি একদিন হচ্ছে কি যেন গ্লাসে পানি ঢালতে ঢালতে মিনার ভয়েসে কথা বলে ফেলছিলাম হঠাৎ করে। তো আমার ছোট্ট একটা ভাগ্নি আছে, আমার বড় বোনের মেয়ে, তো ও পিছন থেকে আবার আমাকে ডাক দিয়ে বলছে, এই তুমি কি বললা খালামণি, তুমি কি জানো এটা মিনার মতো? দেন আমিও যখন মিনা কার্টুনটা আবার অন করে ট্রাই করি, শুনি ভয়েস, আমার নিজের ভয়েস নিজে রেকর্ড করে শুনতাম যে অ্যাকচুয়ালি হচ্ছে কিনা। যখন শুনি তখন দেখি না হচ্ছে আমার অনেক ক্যারেক্টার।
প্রথম দিকে তিনি না জানলেও পরবর্তীতে জানতে পারেন এই চরিত্রগুলোর পেছনের কণ্ঠ কোনো পেশাদার ভয়েস আর্টিস্টের। এরপর থেকেই বিরল প্রতিভাবান এই তরুণীর স্বপ্ন তিনি বড় হয়ে হবেন পেশাদার ভয়েস আর্টিস্ট। তবে প্রান্তিক গ্রামের পরিবার পরিচিত ছিল না এই পেশার সঙ্গে, তাই নানান কটু কথা শুনতে হয় তাকে। পরিবারসহ গ্রামবাসী কখনো সম্মতি দেয়নি তার এই ব্যতিক্রমী পেশাকে। তাই উচ্চ মাধ্যমিক পড়ুয়া এই তরুণী বরিশালের প্রত্যন্ত এক গ্রাম থেকে পালিয়ে এসেছিল ইট পাথরের রাজধানী শহরে। পরিবারের সাথে সম্পর্ক ভালো না থাকায় ঢাকায় তার একমাত্র ভরসা ছিল পূর্ব পরিচিত এক বান্ধবী।
ডিসাইড করি লাস্ট একদম অনেক বুঝাই সবাইকে, বাট সে সবাই বুঝতেছিল না। তখন আমি ডিসাইড করি যে না, এবার হচ্ছে আমাকেই নিজে কিছু করতে হবে, আমাকে করে দেখাইতে হবে। কে বলছে এটা নিয়ে কোনো ক্যারিয়ার নাই? আম্মুকে গিয়ে বলি যে আম্মু আমি চলে যাব। কে কোথায় যাবি, কোথাও বেড়াতে যাবি? আমি বলি না, আমি একবারে চলে যাব বাসা ছেড়ে। কেন, পাগল নাকি? আমি সিরিয়াসলি বলতেছি, আমি চলে যাব, আমি আমার ক্যারিয়ার করবো এটা নিয়ে।
শুরুতে মিম কোনোভাবেই পৌঁছাতে পারছিলেন না নির্দিষ্ট লক্ষ্যে। একে তো হতাশা, সঙ্গে যুক্ত হয়েছিল আর্থিক সমস্যা। কি করবেন ভেবে পাচ্ছিলেন না। ঠিক এমন সময় তার পাশে দাঁড়ান তার বান্ধবী। নিজের কানের স্বর্ণের দুল বিক্রি করে তার হাতে তুলে দেন অর্থ, যোগান সাহস। এই সহযোগিতা তাকে আবার নতুন করে অনুপ্রেরণা যোগায়। পরবর্তী 6 মাসের মধ্যেই নিজেকে প্রমাণ করতে সক্ষম হন প্রতিভাবান এই তরুণী। বর্তমানে তিনি একজন সফল পেশাদার ভয়েস আর্টিস্ট। নকল করতে পারেন 16টিরও বেশি কার্টুন কণ্ঠ। এক সময় শূন্য হাতে ঢাকাতে আসলেও এখন তিনি স্বাবলম্বী। ঘরের আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় সবই আছে তার।
সে আমার ফ্রেন্ড তার রিং, কানের দুল বিক্রি করে আমাকে টাকা দেয় তখন, কারণ আমি খালি হাতে চলে আসি।